Hello বন্ধুরা, আমি এখন এক জায়গায় ঘুরতে বেরোলাম। বেসিক্যালি দুপুরবেলা আমি ঘুমিয়ে, কিন্তু আজ একটু ঠান্ডাটা অন্যদিনের তুলনায় বেশি হওয়ার জন্য ঠিক ঘুমাতে মন চাইলো না, তাই ভাবলাম যাই একটু বেরিয়ে আসি। তো সেই জন্যই রেডি হয়ে চটপট বেরোলাম। আমার একটা বান্ধবীও আসবে, দুজনে মিলে একসঙ্গে ঘুরবো। ঘুরবো বলতে মাঠে নাকি শুনলাম সবজি চাষ হয়েছে, তো কি সবজি চাষ হয়েছে সেটাই দেখতে যাবো আর তোমাদেরকেও দেখাবো। তো তোমরা সবাই দেখতে থাকো, কেমন লাগলো সেটা জানি। গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি মাঠের দিকে, দেখা যাক কোথায় গিয়ে পৌঁছাই। এই যে মাঠের রাস্তা, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমি মাঠের রাস্তায় নেমে পড়েছি। এখনই আমার বান্ধবী আসবে, আমরা দুজনে মিলে যাব। আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওর জন্য ওয়েট করব। ও বললো বেরোচ্ছে বাড়ি থেকে, আমি ফোন করেছিলাম, তো এলে একসঙ্গেই যাব এবং ওখানে কি কি চাষ হয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এই যে আমাদের টিম দৌড়াতে দৌড়াতে চলে এসছে। শাক চাষ হয়েছে, কি শাক এটা? লাল শাক। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে ফুলের। শীতকাল তো ওই জন্য কম ফুটেছে, কিন্তু ভালো লাগছে দেখতে। এই কলা গাছগুলো কি চাষ করেছে নাকি?
হ্যাঁ, সবই চাষ।
বেগুন খেতে বেগুন হয়নি, হয়েছে ওই যে একটা পেকে গেছে। টিম সবসময় সাথে আছে আমাদের, বডিগার্ড। ভালোই ঠান্ডা লাগছে।
ভালো ঠান্ডা পড়েছে।
হুম, হট করেই যেন ঠান্ডাটা পড়ে গেল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে।
গরুর মতো করে ষাঁড়ের মতো পা দিয়ে মাটি ফেলা।
এই দেখো বন্ধুরা, এটা আর একটা নতুন বেগুন ক্ষেত। এখানে ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, একদম ছোট্ট ছোট্ট, এখনো এগুলো বড় হয়নি, আস্তে আস্তে বড় হবে। এই যে এত বড় একটা ক্ষেত, ক্ষেতের মধ্যে প্রত্যেকটা জায়গায় এই দেখো এইখানেও একটা বেগুন দেখতে পাচ্ছ, এইগুলো ছোট্ট ছোট্ট হয়েছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। চলো আরও কিছু সবজি তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে যে বেগুনগুলো চাষ হয়েছে সেগুলোকে কালো বেগুন বলে। এই যে কালো কালো বেগুন দেখতে পাচ্ছ, এগুলো সব কালো রঙের। হ্যাঁ, আগের ওগুলো সবুজ টাইপের ছিল, আর এগুলো কালো বেগুন, খুব সুন্দর লাগছে। এই দেখো, এই দেখো দূরে ক্ষেতের মধ্যে কত বক। এই যে কি সুন্দর লাগছে চারিদিকটা। ওই যে একটা উড়ে গেল, উড়ে যাচ্ছে। চলো আর একটু যাই, গিয়ে দেখি সামনে কি আছে। আমি যথেষ্ট দূর চলে এসেছি, চলো। এটা পটল ক্ষেত, এখানে এই যে ছোট্ট ছোট্ট পটল হয়েছে, এগুলো পটলের মাচা। এই যে দেখতে পাচ্ছ আশা করি পটলগুলোকে। এটা হচ্ছে পটলের ক্ষেত, এই যে পুরোটা পটল ক্ষেত। চলো সামনে একটা দারুণ জিনিস হয়েছে, এই দেখো এগুলো কি বলো তো? ঠিক ধরেছ, বাঁধাকপি। দেখো ভর্তি, কি সুন্দর লাগছে, দেখেছো? চলো আর একটু ঘুরে দেখি আর কিছু দেখতে পাই কি না। বেশ ভালোই লাগছে। আবার বেশি দূর বেশিক্ষণ থাকা যাবে না, কেন কি সন্ধে হয়ে যাবে, বাড়ি ফিরতে হবে। যাই হোক চলো আর একটু দেখি কিছু পাওয়া যায় কি না। এই দেখো এখানেও একটা প্রসেসিংয়ে বেগুন চাষ করা হয়েছে। ওই যে একজন কৃষক তিনি কীটনাশক দিচ্ছেন বেগুন গাছে। এগুলো কালো বেগুন, বেশ বড় বড় হয়েছে, দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে।
সূর্যটা আস্তে আস্তে লাল হয়ে গেছে। এই দেখো এখানে সব বক ভর্তি, সাদা সাদাগুলো দেখতে পাচ্ছ? ওগুলো বক, কিন্তু ওখানে যাওয়াটা সম্ভব না। মাঝে এই যে নতুন কি চাষ করেছে আমি তোমাদেরকে বলতে পারবো না, সঠিক আমি জানি না, সেহেতু আমার পক্ষে সম্ভব না এই জমিটাকে টপকে ওখানে গিয়ে দেখানোর, সেই জন্য আমি দূর থেকেই দেখালাম। হুম, তো চলো বন্ধুরা এবার বাড়ির দিকে ফেরা যাক। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, চারিদিকে দেখো ধুধু মাঠ আর মাঠ। আমি অনেকটা দূরে চলে এসেছি তোমাদেরকে এগুলো দেখানোর জন্য। প্লিজ তোমরা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমি বাড়ির দিকেই যাচ্ছি এবার, তাও এখনও আমাকে অনেকটা রাস্তা পেরোতে হবে, তারপরে আমি বাড়ি ফেরার রাস্তাটা খুঁজে পাবো। এই দেখো চারিদিক খালি ধুধু মাঠ আর মাঠ, আর শুধু চাষ, আর পরিবেশটা দেখো কত ভালো লাগছে। ঠিক আছে চলো আমি যাচ্ছি বাড়ির দিকে। চলো তো এখানে দেখে আসি কি চাষ করেছে। হঠাৎই আমার চোখটা গেল, যাই হোক চলো দেখা যাক এখানে কি চাষ করেছে। এই যে এখানে লাউ চাষ হয়েছে, দেখেছো একটা লাউ ঝুলে আছে, এই যে ছোট্ট ছোট্ট লাউ হচ্ছে, এখানে লাউয়ের চাষ করেছে, ভালো লাগছে দেখতে। এখনও অনেকটা রাস্তা আমাকে যেতে হবে, আমি যাচ্ছি। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, যতটা তাড়াতাড়ি ফেরা যায় ততই ভালো। এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে হঠাৎ এই জিনিসটা আমার চোখে পড়লো। আমি সত্যিই জানি না এটা কি ফুল, নাম কি আমি কিছুই জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো এবং সে আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তোমরা আমাকে জানিও। কি সুন্দর দেখতে, কি দারুণভাবে ফুটে আছে দেখো তোমরা। এই দেখো কি ভালো লাগছে না? ওয়াও, আমি সত্যিই জানি না এর নামটা কি। এখানে ভর্তি দেখো কি ভালো লাগছে দেখতে, পদ্ম ফুলের কুড়ির মতো ফুটে ফুটে আছে। এই দেখো, এই দেখো পাপড়ি, এই দেখো আরেকটা পাপড়ি খুললাম, দেখেছো?
এখানে জঙ্গলটা পুরো এই ফুলে ভরে আছে। এই দেখো, থোকা থোকা, দেখেছো কি সুন্দর লাগছে। এইভাবে কখনো আসা হয় না, সেই জন্যে আমি কোনোদিনও দেখিও নি। আজ এলাম তাই দেখছি। দেখো ভরে আছে, কি ভালো লাগছে দেখো। চলো এখানে আর দেরি করলে হবে না, এবার বাড়ির দিকে যাওয়া যাক। এগোই, প্রচুর রাস্তা বাকি আছে। আমি হাঁটছি আর তোমাদের সাথে গল্প করছি, তোমরা আমার সাথে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে। দেখো বন্ধুরা, সূর্যটা কি সুন্দর লাগছে, লাল হয়ে গেছে পুরো, দেখেছো চারিদিকটা? এই দেখো, এই দেখো। ফাইনালি বাড়ির রাস্তার দিকে এসে পৌঁছালাম। আজ এ পর্যন্তই, চলো বাই। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো।